ফালেগ হাফিজদের পাগড়ি দেওয়ার সময় এক অন্তত দুই একটা শর্ত উল্লেখ করে অনুরূপভাবে দাওরায় হাদিস ফা গিন ছাত্রদের পাগড়ি বেঁধে দেওয়ার সময় দুই একটা শর্ত উল্লেখ করে এই শর্তে আপনাকে পাগড়ি দেওয়া হল সনদ দেওয়া হল সার্টিফিকেট দেওয়া হলো শর্ত লঙ্ঘন করা মাত্রই আমাদের দেওয়া সনদ আপনার বাতিল হয়ে যাবে শেষ করে কাছ থেকে মাথায় পাগড়ি বেঁধে নিয়ে স্কুল কলেজের ছাত্রদের মতো রাস্তায় গাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের ছবি যে কোনো অনুষ্ঠানে কোনো মেহমান আসলে গেইটে দাঁড়ায় দাঁড়ায় মেহমানের ছবি দাঁড়িয়ে হাফে মেহমান খাইতে বসলেন খানা অবস্থায় সবিত্র মেহমান কথাবার্তা বলতেছেন একটা বৈঠকে সেই বৈঠকে যে এর আমি জানি না আজ পর্যন্ত কোনো মুফতি এই ধরনের বিলাসিতার ছবিকে হালাল বলেছেন আমি লেখাপড়া করে যা শিখেছি এইগুলি হারাম যান এমন হারাম কাজে যদি ফাগরিদারি হাফেজ লিপ্ত হয় জনসাধারণ মনে করবে এনি তো সার্টিফিকেট দাঁড়িয়ে হাফেজ তিনি হাফেজ হয়েছেন উস্তাদের কাছ পাগড়ি পেয়েছেন সনদ পেয়েছেন কাজে ইনি যেটা করতেছেন এটা মনে হয় হালাল হালাল না হলে কি আর হাফিজ করতেন যে নীরবে এটাকে হালাল হালাল সাব্যস্ত করে দেওয়া হচ্ছে জগন্যতম হারাম কাজকে নীরবে হালাল সাব্যস্ত করে দেওয়া হচ্ছে কৌমি মাদ্রাসায় লেখাপড়া করে দাওরাই হাদিস ফাঁস করে মোটা অঙ্কের টাকার লুবে লামিদের তথাকথিত আহলে হাদিসদের বাতিল মতবাদ এর কর্মকাণ্ডে অপপ্রচারে লিপ্ত হয় যায় ওরা আজকাল অনেক সময় আমাদেরকে বলে আপনাদের কৌমি আলেমদের দ্বারাই তো আমি কাজগুলি আমরা কাজগুলি করাচ্ছি এই সমস্ত কৌমি মানসায় লেখাপড়া করে দাওরাই হাদিস পরীক্ষা দিয়ে পাশ করে উস্তাদগণের পাগড়ি মাথায় বেঁধে নিয়ে লাম ধাবিদের কেন্দ্রে গিয়ে সেন্টারে গিয়ে যত সব জঘন্য মতবাদের তালিম ছাত্র দেয় দেয় আর জনগণে জানে তো কৌমি মাদ্রাসার ফারে ইনি তো থেকে দাউরাই হাদিস ফাঁস করে পাগরি পেয়ে এসেছেন কাজে ইনি যে তালিম দেন সেটা ভুল হওয়ার কথা নয় আবার নীরবে সমাজে পাগরির দুহাই দিয়ে সনাদের দুহাই দিয়ে হারাম কাজ চালু করছে এই সমস্ত দাওরাই হাদিস ফাঁস পাশ করা ছাত্ররা আমি শুনেছি আজকের এই অনুষ্ঠানটা ফারেক ছাত্রদের পাগরি প্রদানের অনুষ্ঠান এই পাগরি প্রদান মানি এদেরকে এই পাগরি প্রদানের মাধ্যমে জাতির মহান গুরু দায়িত্ব অর্পণ করে ছেড়ে দেওয়া কাজে এটা কোনো গতানুগতিক কোনো ব্যাপার নয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার এক হাদিসে উল্লেখ আছে একবার রাসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লামকে কারাম খুঁজে পাচ্ছিলেন শেষ পর্যন্ত হজরত আবু হুরাইরা আল্লাহ তালানহু এক নীরব নির্জন স্থানে আল্লাহর ধ্যানে মুরাকাবা অবস্থায় পেয়েছিলে তারপর মুরাকাবা শেষ হলে পরে আবু বলেছিলেন আপনাকে না পেয়ে আমরা খুঁজে পেরেশান রসুল বললেন পেরেশান হওয়ার কোনো দরকার নাই তুমি লুক বেড়ে যাইয়া বলো যে ব্যক্তি লাহা ইল্লাল্লাহ স্বীকার করবে সে বেহেসতে যাবে আর আমার সাথে যে তোমার সাক্ষাৎ হলো এই কথা যে আমি বলে দিয়েছি আর স্বরূপ আমার জুতা হাতে নিয়ে যাও আমার জুতাগুলি লোকদেরকে দেখাবে এটি প্রমাণ যে আমার সাথে তোমার সাক্ষাৎ হয়েছে আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম একটা তালিমও দিলেন যে ইল্লাল্লাহ স্বীকার করলে জান্নাতে যাবে এটা যে রাসুলের দেওয়া তালিম এর একটা সনদ প্রদান করলেন জুতা মুবারক হাতে দিয়ে বললেন যে আমার সাথে তোমার সাক্ষাৎ হয়েছে এবং এই তালিম আমি তোমাকে দিয়েছি এর প্রমাণ ওই ঘটনায় হজরত আবু হরাই রবিআ তালানহুর জন্য রাসুলের জুতা মুবারক ছিল সনদ এই ধরনের একটা সনদ পাগড়ি প্রদানের মাধ্যমে আমাদের ছাত্রদেরকে প্রদান করা হয় এই পাগড়িটা হলো সাক্ষী যে তারা উস্তাদের কাছে কোরআন শিখেছে উস্তাদের কাছে দিন শিখেছে হাদিস শিখেছে পাগড়িটা বেঁধে দিয়ে উস্তাদ একটা একটা সাক্ষী তাদেরকে দিয়া দিলে সর্বস্তরের মানুষ এটাকে সাক্ষী হিসাবে গণ্য করে উস্তাদ যে তাকে শিক্ষা দিয়েছেন যে সে যে তার কৌষ সমাপ্ত করেছে এর সাক্ষী হিসাবে উস্তাদ মাথায় পাগড়ি বেঁধে দিয়েছে এই আমার মনে হয় এই পাগড়ি দেওয়ার গুরুত্বটা যথাযথভাবে আমরা যারা প্রদান করি আমাদেরও গুরুত্বের প্রতি লক্ষ্য রাখা দরকার যারা পাগড়ি গ্রহণ করি তাদেরও লক্ষ্য রাখা দরকার এবং সমাজের যাদের জন্য পাগড়িটা সাক্ষী হয় তাদের জন্য বিষয়টা লক্ষ্য রাখা দরকার যেহেতু পাগড়িটা একটা সনদ একটা শক্তি একটা প্রমাণ হাফেজ ছাত্রদের মাথায় উস্তাদ পাগড়ি বেঁধে দিলেন এর মানে হলো উস্তাদ তাকে একটা সনদ দিয়া দিলেন যে তুমি সত্যিকারের হাফেজ হয় হাফেজ এ কোরআন হয়েছে কিন্তু এই পাগড়ি আনুষ্ঠানিক ভাবে শুধু পাগড়িটা গ্রহণ করে আর পর যদি শরীয়ত সম্মত নয় এমন কোন কর্মকাণ্ডে হাফিসটা কেনা না। তাহলে এই সনদের অবমূল্যায়নুরূপ ভাবে দাওরাই হাদিস যারা পাশ করেন তাদের মাথায় যে পাগড়ি বেঁধে দেওয়া হয় পাগড়ি বানিয়ে আপনি যে দিন শিখেছেন এর সনদ দিলেন নোস্তোনা কিন্তু এই পাগড়িদারি দাওরাই হাদিস পাশ করা লোক যদি সমাজে গিয়া দিনের পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত হয় তাহলে এই সনদ বা পাগরির মূল্যায়ন হয় এজন্য আমার মনে হয় আপাতত আমরা ফারেক হাফিজদের পাগড়ি দেওয়ার সময় এক অন্তত দুই একটা শর্ত উল্লেখ করে অনুরূপ ভাবে দাওরাই হাদিস ফারেগিন গিন ছাত্রদের পাগড়ি বেঁধে দেওয়ার সময় দুই একটা শর্ত উল্লেখ করে এই শর্তে আপনাকে পাগড়ি দেওয়া হলো সনদ দেওয়া হলো সার্টিফিকেট দেওয়া শর্ত লঙ্ঘন করা মাত্রই আমাদের দেওয়া সনদ আপনার বাতিল হয়ে যাবে এই কথা বলে দেওয়া আমি দরকার মনে করতেছি বর্তমান অবস্থার প্রেক্ষিতে যেমন শুধু হেফজ পরে যারা ফারেক হয়েছে তাদের বিস্তারিতভাবে অনেক শরীয়তের মশা মশাল মাসাইল মশাইল জানা থাকার কথা নয় তিনি শরীয়তের খেলাফ কোন কর্মকাণ্ডে লিপ্ত হতেও পারে কাজেই জনসাধারণ তো জানে যে ইনি একজন সার্টিফিকেট দারি সনদ দারি উনি যেই কাজ করেন সেটা কি আর না হবে অথচ উনি বাস্তবে শরীয়তের দৃষ্টিতে কাজ যাচ্ছেন আর জনগণ তাকে সার্টিফিকেটের কারণে কারণে তাকে সন্দেহ পোষণ করতেন তিনি শরীয়ত লঙ্ঘন করে চলেছেন এমনও হতে পারতে পারত আজকাল অহরহ হচ্ছে উদাহরণস্বরূপ বলা যায় বহু হাদিসে আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম মানুষ অথবা পশুর ছবি তুলা ছবি ঘরে ছবি সংরক্ষণ করা হারাম এগুলিকে শুধু ঠেকা বসত হালাল হয় ঠেকা কেমন একজন হজে যাবে পাসপোর্টের দরকার ছবি সারা পাসপোর্ট হবে না হবে না কাজী হজে যাওয়ার জন্য পাসপোর্ট করার জন্য যে ছবিটা তারা আপনারা বলুন আমার কথা বুঝে থাকলে এটা কি বিলাসিতার ছবি হলো না ঠেকা বসত ফেকার কিতাবে ইসলামী বিধান শাস্ত্রে শুধু এই ঠেকা বসত ছবি হালাল বলা হয়েছে আর সকল প্রকার বিলাসিতার ছবি হারাম শুধু হারামই নয় হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন এমন ছবি যারা তুলবে ব্যবহার করবে লটকাবে কেমতের দিন তাদের সবচেয়ে বেশি কঠিন বিবরণের সর্বশেষে যে তুমি যার প্রাণ দিতে পারো না তার আকৃতি বানালে কেন এই জন্য তুমি যাহার নামে যাও এত বড় কঠোর শাস্তির হুমকি যে ব্যাপারে হাদিসে উল্লেখ করা হয়েছে লেখাপড়া পড়া শেষ করে থেকে মাথায় পাগড়ি বেঁধে নিয়ে ছাত্রদের মতো রাস্তায় গাঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কোনো অনুষ্ঠানে কোনো মেহমান আসলে গেইটে দাঁড়ায় দাঁড়ায় মেহমানের ছবি দাঁড়িয়ে হাফে মেহমান খাইতে বসলেন খানা অবস্থায় সবিত্র মেহমান কথাবার্তা বলতেছেন একটা বৈঠকে সেই বৈঠকে যাই এর আমি জানি না আজ পর্যন্ত কোনো মুফতি সাহেব এই ধরনের বিলাসিতার ছবিকে হালাল বলেছেন আমি লেখাপড়া করে যা শিখেছি এইগুলি হারাম যান এমন হারাম কাজে যদি ফাগরিদারি হাফেজ লিপ্ত হয় জনসাধারণ মনে করবে এনি তো সার্টিফিকেট দাঁড়িয়ে হাফেজ তিনি হাফেজ হয়েছেন উস্তাদের কাছ থেকে পাগড়ি পেয়েছেন সনদ পেয়েছেন যেটা করতেছেন হালাল হালাল না হলে জগন্যতম হারাম কাজকে নীরবে হালাল সাব্যস্ত করে দেওয়া এজন্য আমার মনে হয় হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি বেঁধে দেওয়ার আগে বলে দিতে হবে শরীয়তের যেসব বিষয় তুমি জানো না সেই সব বিষয় বিজ্ঞ কোনো আলেম অথবা মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে তাদের কথা মতে করবা শরীয়তে যেসব কাজকে হারাম ঘোষণা করা হয়েছে এইগুলির থেকে সর্বদা বিরত থাকবা অগত্যা শয়তানের দুকায় পরে কোনো হারাম কাজ করে ফেললে অবিলম্বে তওবা করে সেই গুণার থেকে আল্লাহর কাছে নাজাদ পাওয়ার পথ অবলম্বন করবা আর আমি যত দূর জানি ফতুয়ার দিতে লেখা আছে খতমে তারাবি পরাবার বিনিময়ে কোন রকমের বিনিময় গ্রহণ করা যায় খতমে তারাবি পরাবার বিনিময়ে যা কিছু দেওয়া হয় আমাদের দেওয়া পাগরি ধারণ করে হাবিজ সাহেবরে যদি পাইকারি ভাবে রমজান মাসে মোটা অঙ্কের টাকা নেয় আর খতমে তারাবি পড়ায় আমরা যারা তার মাথায় বেঁধে সার্টিফিকেট দিয়ে দিলাম আমরা যদি প্রতিবারটুকু না করি তাহলে তো তার গুনায় আমরাও শরিক হইলাম এই সমস্ত এই সমস্ত নামদারি হাফেজরা যেন তাদের গুনায় আমাদের শরিক করতে না পারে এই জন্য আমার মনে হয় এদেরকে ফাকরি দেওয়ার সময় এই শর্ত উল্লেখ করে দেওয়া দরকার এক নম্বর তুমি খতনে তারা বি পরাবার বিনিময়ে কোনো টাকা পয়সা নিলে আমাদের দেওয়া সার্টিফিকেট বাতিল গণ্য হবে আমাদের দেওয়া সনদ বাতিল গণ্য হবে এই সনদ আমাদের এই সনদের সম্পর্ক আমাদের সাথে থাকবে না তুমি কোনো হারাম গুনায় লিপ্ত থাকলে তবা না করলে তোমার সার্টিফিকেট বাতিল গণ্য হবে যেসব মাসাইল তুমি জানো না এগুলি বিজ্ঞ আলেম বা মুফতি সাহেবকে জিজ্ঞাসা না করে করতে থাকলে আমাদের দেওয়ার সার্টিফিকেট তোমার এটা বাতিল করতে হবে আমার মনে হয় হাফেজ ছাত্রদেরকে এই শর্তগুলি উল্লেখ করে ফাঁকরি দেওয়া দরকার অনুরূপ বলে দাওরায় হাদিস পাশ করে আজকাল কৌবি মাদ্রাসায় লেখাপড়া করে দাওরায় হাদিস পাশ করে মোটা অঙ্কের টাকার লুবে লামিদের তথাকথিত আহলে হাদিসদের বাতিল মতবাদ এর কর্মকাণ্ডে অপপ্রচারে লিপ্ত হয় যায় ওরা আজকাল অনেক সময় আমাদেরকে বলে আপনাদের কৌমি আলেমদের দ্বারাই তো আমি কাজগুলি আমরা কাজগুলি করাচ্ছি এই সমস্ত কৌমি মানসায় লেখাপড়া করে দাওরাই হাদিস পরীক্ষা দিয়ে পাশ করে উস্তাদগণের পাগড়ি মাথায় বেঁধে নিয়ে

সমাজে পাগরি দুহাই দিয়া সনাদের দুহাই দিয়া হারাম কাজ চালু করছে সমস্ত দাওরাই হাদিস পাস করা ছাত্ররা এই জন্য আমার মনে হয় দাওরা হাদিস পাস করা ছাত্রদেরকে ফাগরি দেওয়ার আগে শর্তগুলি উল্লেখ করে দেওয়া দিতে হবে সুন্নতে রাসুল এবং জমাতে সাহাবার দ্বারা প্রতিষ্ঠিত দিনের সহি ব্যাখ্যা তুমি দীর্ঘ পনেরো বছর মাদ্রাসায় লেখাপড়া করে শিখেছো দিনের যে ব্যাখ্যা সুন্নতের রসুলের দ্বারা প্রমাণিত দিনের যে ব্যাখ্যা সাহাবায়ক রামের জমাতের দ্বারা প্রমাণিত জিনের যে ব্যাখ্যা পরবর্তী মনীষীগণ সুন্নতে রসুল এবং জমাতে সাহাবাদ থেকে গ্রহণ করেছে সেই ব্যাখ্যার পরিপন্থী কোনো কথা তুমি বললে কোনো কার্যকলাপ তুমি করলে কোনো আমল তুমি করলে আমাদের দেওয়া সনদ বাতিল গণ্য হবে উদাহরণস্বরূপ বলা যায় বিশ টাকার তারাবির নামাজ শূন্য এটা রাসূলের একটি হাদিসে আছে খোলাফায় রাশি দিনের দ্বারা প্রমাণিত সাহাবায়ে কেরাম সম্মিলিতভাবে বিশ টাকার তারাবির নামাজ পড়েছে পরবর্তী উম্মত ছাড়া দুনিয়ার উম্মত সর্বগে সর্বযুগে ধারাবাহিকভাবে বিশ্বাকার তারা বিদ্যমান সুন্নত পরে আসে বর্তমান সমাজের ভ্রান্ত মতবাদী লামাজ হাবিরা বলে তারা নামাজ বিশ টাকাত পরা বেদাত আট টাকাত পরা সোনা আট টাকাত তারা নামাজের ইমাম বানাবার জন্য কৌমির দৌড়ায় পাশ পাক বিদাগী ছাত্রকে নিয়োগ দেয় এই নিমক হারাম ফৈরা গেল কি আর করলোটা কি আমাদের সার্টিফিকেট নিয়া আমাদের ফাঁকরি নিয়া আমাদের সনদ নিয়া নিমক হারামে পড়লো কি আর করলো কি এই জন্য এই সমস্ত নিমক হারাম নির্যাফরদেরকে কন্ট্রোল করার দ্বিতীয় কোনো বিকল্প কোনো পথ আমার চিন্তা চেতনা নাই পাগড়িটা বান্দার আগে শর্ত দিয়ে বানতে হবে যে তুমি সলভ থেকে চলে আসা আহলে সুনতুল জমাতের মতাদর্শের উপর যতদিন পর্যন্ত অটল থাকবা ততদিনের জন্য তোমাকে পাগড়ি দেওয়া হল হলো সলভ হেসাল থেকে চলে আসা আহলে সুন্নতুল জমাতের মতাদর্শ যেদিন তুমি লঙ্ঘন করবা সেদিন থেকে আমাদের দেওয়া বাতিল জন্য এই জন্য আমি গতানুগতিক ফাগরি অনুষ্ঠানে আমি যোগদান করি না বাতিলের দরজা খুলে দেওয়া হয় এই ফাগরি মাধ্যমে বিনা শর্তে ফাঁক দেওয়া এদের মাধ্যমে বাতিলের দরজা খুলে দেওয়া আর এই বাতিলের ফত বন্ধ করে ফাঁক দিতে পারলে ঠিক আছে আর বাতিলের দরজা খুলে এই ফাঁক মাধ্যমে বাতিলের দরজা খুলে দেওয়ার পক্ষে আমি নাই আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সামনে ব্যক্ত করলাম আমি যেটা আমার যেটা বুঝে আসে সেটা বললাম আপনাদের পছন্দ হলে গ্রহণ করবেন পছন্দ না হলে আমার কথা আমার কাছে থাকবে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত মতামত গ্রহণ করতে আমি কাউকে বাধ্য করতে রাজি না ওমা তো